একটি দলের প্রধান বলেছে পিয়ার খায় না মাথায় দেয়। আসলে ঠিকই বলেছে, এটা খায়ও না মাথায় দেয় না, এটা একটা সিস্টেমের নাম। কিন্তু ওনার জ্ঞানের পরিধি এতটা প্রখর, বিশ্বের তিরানব্বইটা দেশে পিয়ার পদ্ধতি নির্বাচন চলে, উনি এই জিনিসটা জানেন না। সর্বশেষ বলেছি পিআর পদ্ধতি নির্বাচন। আসলে পিআর পদ্ধতিটা কি আমি সংক্ষিপ্ত করে বলতে চাই। মনে করেন একটি আসনে পাঁচজন লোক প্রার্থী আছে, এক লক্ষ ভোট পড়ছে, একজনে উনিশ হাজার পাঁচশো, আর একজন উনিশ হাজার সাতশো, আর একজন উনিশ হাজার নয়শো, আর একজন উনিশ হাজার বিশ হাজার। দেখা যায় বর্তমান যে সিস্টেম, এই পদ্ধতি অনুযায়ী যে বিশ হাজার ভোট পায় সে নির্বাচিত হয়ে যায়, কথা ঠিক কিনা? কিন্তু আশি হাজার ভোটারের ভোট বাতিল হয়, আর ওই বিশ হাজার ভোট পেয়ে পাঁচ বছর ওই আশি হাজার ভোটারের উপরে জুলুম আর নির্যাতন করে, কথা ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, একটি দলের প্রধান বলেছে পিয়ার খায় না মাথায় দেয়। আসলে ঠিকই বলেছে, এটা খায়ও না মাথায় দেয় না, এটা একটা সিস্টেমের নাম। কিন্তু ওনার জ্ঞানের পরিধি এতটা প্রখর, বিশ্বের তিরানব্বইটা দেশে পিয়ার পদ্ধতি নির্বাচন চলে, উনি এই জিনিসটা জানেন না। এই জন্য দেশবাসীর কাছে বলবো, আপনারা এদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করবেন আগামী নির্বাচনের কথা ঠিক কিনা?